হ্যাঁ, দর্শক, আমি অলরেডি চলে এসেছি একদম প্রত্যন্ত অঞ্চলে, গ্রামের একটি, এখানে কৃষকেরা কাজ করতেছে। দেখেন, কৃষকের ফসল ফলানো এত সহজ নয়। এই বৃষ্টির মধ্যে ভিজে পানির মধ্যেই যে ধান রোপণ করবে সেই ধানের চারা, এটা কি বীজতলা বলে না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই এই এইগুলো বর্ষার সময় নষ্ট হবে না?
বর্ষা যদি বেশি হয়ে যায় নষ্ট হয়ে যাবে, আর যদি কম হয় নষ্ট হবে না।
আচ্ছা, এদিকে বর্ষা পানি আসার সম্ভাবনা নাই না?
বর্তমান নাই দেখাই আরম্ভ করছি ধানের আবাদ শুরু করছি গাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে বৃষ্টিতে যে ভিজতেছেন, এই যে এত যে সারাদিন ভিজে ভিজে এই কাজগুলো করেন আপনারা, এই ঠান্ডা লাগে না আপনাদের শরীরে?
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে কি করবো, কাজ না করলে তো চলতেছে না, কাজ তো বন্ধ করা রাখা যাবে না, কৃষক এটা কাজ করতেই হবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া তো এই আপনাদের ফসলের কারণে তো আমরা যারা এই যে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এরা আমরা যে ঘরে বসে বসে খাই, আপনারা ফসল না ফলালে তো আমরা খাইতে পারবো না।
খাইতে পারবো না এটা ঠিক আছে, কিন্তু সরকার তেমন তো কৃষকের নিকে মূল্যায়ন করে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা এই কথাটা সত্য, এই যে আপনাদের কেউ মূল্যায়ন করতে চায় না, সরকারও করে না, আর যারা বড় বড় চাকরিজীবী এরাও করে না।
কৃষকের খাটতেই যে তারা তারাও করে না, তারাও করে না,
হ্যাঁ, কেউ আপনাদের মূল্যায়ন করতে চায় না, এটাই হলো দুঃখের বিষয়।
করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ঝড় বৃষ্টি নাই, ধান তুলতে হবে, গাড়তে হবে, না করলে কৃষক মানুষ আমরা জমিন তো পতিত হওয়া যাবে না।
হুম, জি, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
পতিত থুলি খাইব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতিত,
কোটিপতি টেহা রইল কিন্তু পকেটে টেহা থালি কাম হবো না, ভাত না থালি মানুষ বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আংরে কর কষ্ট করে কাজ করতেই হবে,
হ্যাঁ, মূলত শুধু আপনাদের একার জন্য না, দেশের মানুষের যেন খেতে পারে, দেশের উন্নয়নের জন্য এই কাজগুলো করেন, তাই না?
এটা সবার জন্য করতে হবে, তাই করতে হবে, তাই করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো, আপনাদের মন মানসিকতা আসলে গ্রামের যারা বসবাস করে।
মানুষ কৃষক জানি খাদ্য বেকারে কোনোখানে মারা না যায়, কষ্ট না জানি পায়, এই জন্য আমরা কোনো সময় বসে থাকি না। ঝড় বৃষ্টি কিছু মানি না।
আচ্ছা আচ্ছা, বাহ,
ঝড় বৃষ্টির মধ্যে যে পানির মধ্যে তুলতাইছি আসিল না, ছাতা নামতে নামতে যখন বন্যা বসে গেছে পানির মধ্যে তোলা রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাই কি এই উত্তর,
আবার রোদ উঠলে গরমে হয়তো মানুষের ঠান্ডা নাগে, এটা স্বাভাবিক নাই গিয়ে থাকে, এটা মিলে বসে থাকা যাবে না,
তাই কি এই মেহনতি কাজগুলো যে করেন, আল্লাহ তাআলা আপনাদের এমনিই রহমত বর্ষণ করবে। কারণ হলো আপনারা যে পরিশ্রম করেন এই দেশের মানুষের জন্য, হ্যাঁ, এইটা আল্লাহ আল্লাহ তো দেখে।
করতেই হবে,
আর পরিশ্রম না করলে তো এই ফসল ফলানো সম্ভব হবে না, তাই না?
হবে না।
আপনার কি অবস্থা? আপনি তো কোনো কথাই বললেন না।
বৃষ্টি বেজে এত কথা আর কি করবো।
বৃষ্টিতে ভিজার কথা আসে না। হ্যাঁ, এই কথা সত্যই যে এত কষ্টকর পরে যে এই যে এই এত কথা আসলে মন চায় না, তাই না? তারপরেও তো উনি তো ভালোভাবে। আচ্ছা যাক, অনেক ভালো একটা জায়গায় আসলাম, দেখলাম, ভালো একটা অভিজ্ঞতা অর্জন করলাম। কি দেখেন, এই যে আর একজন ন্যাড়া মাথায় কৃষকেরই ছেলে, দেন এর কোনো ঠান্ডাই লাগে না।